Hi viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। কিন্তু আজকে যখন আমি ভয়েসটা দিচ্ছি এই মুহূর্তে আমার প্রচণ্ড মাথা ব্যথা, তারপরেও কাজ তো করতেই হয়। আর যেহেতু এখন অনলাইনে কাজ করছি, ভিডিও দিচ্ছি, তো ভিডিও দিতেই হয়। এটা হচ্ছে আমার গতকালের ভিডিও। গতকাল সারাদিন আমি কি কি করেছি সেটাই শেয়ার করলাম। অনেক দিন হয় আমি ব্লগ ভিডিও দিই না, তো আমার একটা ছোট বোন পুতুল ঘরের জান্নাত, সে বলল আপু তুমি ডেলি ব্লগ দাও এখন থেকে। তো সেজন্যই তার কথা মতো আজকে ডেলি ব্লগ দিলাম। আসলে আমার খুব ভালো লাগে এই অনলাইনে ইউটিউবে এসে অনেক আপু আমাকে অনেক ইন্সপায়ার করে, আমার অনেক ছোট বোন, অনেকেই ছোট হবে, প্রত্যেকে আমাকে বিভিন্ন বিষয়ে আমাকে ইন্সপায়ার করে, খুব ভালো লাগে। ওদের ইন্সপিরেশনে কিন্তু আমি এখনও কাজ করে যাচ্ছি। মাঝে মধ্যে কাজ করতে ইচ্ছা করে না, তারপরেও করি। তো যাই হোক, সকালের নাস্তা দিয়েই শুরু করলাম। সকালে রুটি করলাম। আসলে ইদানিং আমার ছেলে আর আমার হাজব্যান্ড ওরা বাইরের নাস্তা খেতে চায় না, আমার হাতে রুটিটাই পছন্দ করে। তো এদিকে রুটি করে নিলাম, আর এদিকে একটু বাঁধাকপি রান্না করলাম। ভাজি না, এটা একটু অন্যরকম করে আজকে আমি রান্না করেছি। ফুল রেসিপিটা যদি আপনারা দেখতে চান তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই ফুল রেসিপিটা দিয়ে দিব। এটা খুবই টেস্ট হয়েছিল, এত মজা হয়েছিল বলার বাইরে। আমি ফার্স্ট টাইম করেছি। তো এখানে আলু ভাজি করলাম, আমার হাজব্যান্ডের জন্য আবার ডিম ভাজি করলাম। ও ডিম খেতে খুব, মানে আমার তিনজনে, আমার ছেলে, ছোট ছেলে, বড় ছেলে, আমার হাজব্যান্ড, ওরা ডিম খেতে খুব পছন্দ করে। তবে সিদ্ধ ডিম খেতে চায় না আমার বাচ্চারা। আমার বড় ছেলে খাবে ডিম পোস্ট, আর আমার হাজব্যান্ড খাবে অমলেট, ছেলেও ছোট অমলেট। এই দেখেন বাঁধাকপি ভাজিটা। এখানে আমি মসুর ডাল আর শিমের বিচি দিয়েছি। শিমের বিচিটা আসলে এক্সট্রা ছিল তাই দিয়েছি, দিয়ে সব কিছু প্রেশার কুকারে দিয়ে করে নিয়েছি। অসম্ভব মজা। বিশেষ করে যারা ডায়েট করছেন, যারা হেলদি খাবার খেতে চান, ভাত খেতে চান না, তারা এটা অনায়াসে এক বাটি খেয়ে ফেলতে পারবেন। এত টেস্ট, মানে আমি কি বলবো। আমার কাছে আমি প্রথমবারই রান্না করেছি, খাওয়ার পরে আমার হেল্পিং হ্যান্ডও বলতেছিল খুবই টেস্ট হয়েছে। তো এখানে ক্যামেরাটা একটু বাঁকা হয়ে গিয়েছিল, কিছু মনে করবেন না। আসলে আমি কখনোই আগে স্ট্যান্ডে ক্যামেরা রেখে শ্যুট করে নিয়ে করছি, তো ইনশাল্লাহ আস্তে আস্তে ঠিক হবে। তো এটা করছে অবশ্য পম্পাদির কথায়। পম্পাদি বলেছে যে রেহেনা তুমি ক্যামেরাগুলো সেট করো, হাতে নিয়ে করো না। তো যাই হোক, এরপরে আবার চলে আসলাম রান্না বান্নায় দুপুরের।
আমি সব সময় আমার যারা রেগুলার ব্লগ দেখেন তারা জানেন যে আমি রেগুলার নাস্তার সাথে আমি দুপুরে রান্নাটা করে ফেলি। আমি রান্না বান্না শেষ করে তারপর সকালে নাস্তা করি। দেখেন এদিকে দুপুরের রান্নাটাও বসিয়ে দিলাম, কারণ যেহেতু আমার বাচ্চারা খায় 1-1:30 থেকে 2টার মধ্যে লাঞ্চ করে ফেলে, তো ওই জন্য আমি একসাথে কি করি, দুপুরের রান্নাটাও নাস্তার সাথে শেষ করে ফেলি। তো এখানে আমি রান্না করছিলাম আজকে আলু বেগুন দিয়ে তেলাপিয়া মাছ। আমি তেলাপিয়া মাছটা সচরাচর রান্না করি না, ফ্রাই করেই খাই বা বারবিকিউ করে খাই। আমার বাচ্চারা খেতে চায় না রান্না করলে, আমারও ভালো লাগে না। তো আলু বেগুন দিয়ে আমি এদিকে ভালো করে কষিয়ে নিচ্ছি। সরি, বাইরে থেকে অনেক সাউন্ড আসতেছে, আসলে মেন রোডের বাসা হলে যা হয় আর কি। তো যাই হোক, রান্না শেষ করে কিছুটা শেষ করে চলে আসলাম নাস্তা করতে। আর আমার একটা অভ্যাস, আমি নাস্তা করতে যখন বসি তখন আমি মোবাইল হাতে নিয়ে বসি, যাতে সবার ভিডিওগুলো দেখতে পারি। ওই সময়টাই আমি সারাদিনই আসলে সবার ভিডিও দেখি, চেষ্টা করি খুবই কম বেশি, বিশেষ করে নোটিফিকেশনের সমস্ত সবার ভিডিওগুলো দেখার চেষ্টা করি। তো ওই যে বললাম যে বাঁধাকপির তরকারিটা রান্না করেছি, ওটা দিয়ে আমি নাস্তা করছিলাম রুটি দিয়ে, আর সাথে সবার ভিডিও দেখছিলাম। তো আমার নাস্তা করা শেষ, আবারও চলে আসলাম। ওই যে আলু বেগুন কষাতে দিয়ে গিয়েছি, এখন ওটা কষানো হয়ে গেছে। আমি এদিকে মাছটাও দিয়ে দিলাম, মাছটা দিয়ে দিলাম। মাছটা ফ্রাই করাই ছিল, আগে ফ্রাই করে রেখেছি আমি। প্রায় এখন প্রায় সময় মাছ আনলে মাছটা কেটে আমি ফ্রাই করেই রেখে দিই, তাহলে আমার রান্না করতে সুবিধা হয়। তো এই যে কষিয়ে মাছটা দিয়ে ঝোলটা দিয়ে দিলাম। আর আজকে আমার ছোট রাজা উঠতে লেট করে ফেলেছে, তো দেখেন ও উঠেছে অনেক লেট করে, প্রায় তখন বাজে কয়টা, 11:30 কি 12টা বাজে ও উঠেছে। এই যে দেখেন 11:30 বেজে গেছে। উঠে ওর জন্য ডিম ভাজি করে দিলাম, আলু ভাজি। সে আলু ভাজি আর ডিম দিয়ে ভাত খাবে। এখানে আমাকে একটু খাইয়ে দিচ্ছে। ওর প্রতিদিন খাওয়ার সময় আমাকে একটু করে খাইয়ে দিবে, আজকেও দিয়েছে। এখানে ওর হাতে না খেতে আমার খুব ভালো লাগে। ছোট ছোট হাতগুলা দিয়ে একটু করে খাবার উঠে আমার এত মজা লাগে, মানে আমার খুব আনন্দ লাগে। তো যাই হোক, এদিকে আমার রান্নাবান্না শেষ, আর ঘর দোর সব কিছু ক্লিন করে গুছিয়ে দিয়েছে আমার হেল্পিং হ্যান্ড যে হাসিনা আপা, সে ক্লিন করে দিয়েছে। একটু এক নজর আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে আমিও রেডি হয়ে গেলাম। বড় ছেলের এক্সাম ছিল লাস্টে, ওর ছিল বায়োলজি পরীক্ষা ছিল আজকে, মানে গতকাল আর কি, বৃহস্পতিবার। তো ওকে আনতে যেতে হবে, ওর বাবা দিয়ে আসে, আমি নিয়ে আসি। এই যে বের হয়ে গেলাম রেডি হয়ে। তো আর বের হয়ে আসলে আমি আর ক্যামেরা অন করিনি, বের হয়ে মাত্র সিএনজি নিয়ে নিলাম। তো এসে খাওয়া দাওয়া করলাম, বাচ্চাদের খাওয়ালাম, খাইয়ে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে আমি আবার চলে আসলাম। বড় ছেলের টিচার আসলো, টিচারকে নাস্তা দিতে হবে, বাচ্চাদেরও দিতে হবে। আমার বাচ্চাদের খুবই পছন্দের একটা খাবার হচ্ছে নুডলস। এই নুডলসটা হলে ওদের আর কিছু লাগে না। তো ভাবলাম আজকে একটু নুডলস করি। তো সাথে ওইটাও একটু শেয়ার করলাম যে নুডলসটা করলাম। আসলে আমার বাচ্চারা আবার সবজি দিয়ে বা এটা সেটা দিয়ে নুডলস পছন্দ করে না, ওরা একটা ডিম দিয়ে খুবই সিম্পল এই নুডলসটা পছন্দ করে। তো এই যে ওদের জন্য একটু নুডলসও করে নিলাম, কারণ আমার ছোট ছেলে এই মানে স্মেলটা পেয়ে এসে বলতেছে, আমি গেস করি মাম্মা কী করছো, মানে ও গেস করে ফেলেছে যে আমি নুডলস রান্না করছি। ওর এত পছন্দ নুডলসটা, দুইটারই, দুইজনই মানে নুডলস নিয়ে একটা মারামারি লেগে যায়।
তো ভিউয়ার্স, সকাল থেকে কি কি করলাম সব কিছুতে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। শুধুমাত্র দুপুরের খাওয়াটা শেয়ার করিনি। ছেলের স্কুলে গেলাম, সেন্টারে ওকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আসলে একটা কাজে বিজি হয়ে গিয়েছিলাম, তারপর একটা কাজে, তো যার কারণে আপনাদের সামনে আর কিছু আমি শেয়ার করিনি। তো এরপরে উঠে একটু আগে ভাত খেলাম, একটু আগেই খেয়েছি, খেয়ে এখন টিচার আসছে ছেলের, বড় ছেলের আর দুইটা এক্সাম আছে শুধু। তো টিচার আসছে, পড়ছে, ভাবলাম একটু নাস্তা বানাই, ওই জন্য নুডলস করলাম, দেখলেন। তো যাই হোক, আজকে আমার সকাল থেকে এখন অবধি, এখন বাজে হচ্ছে 5টা 35, এখন অবধি আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর সবার কাছে একটা অনুরোধ, প্লিজ, আমি কখনো বলি না আমার ভিডিও ফুল ওয়াচ করেন বা লাইক দেন, এগুলো এসব কিছু বলি না, কিন্তু একটা অনুরোধ আজকে সর্বশেষ করবো, সেটা হচ্ছে যারা ফুল ওয়াচ করে পাশে কমেন্টের পাশে মিনিটটা লিখে দেন, প্লিজ এটা লিখেন না। আপনি 1 মিনিট দেখেন, আমি কিচ্ছু বলবো না, আপনার যতটুকু ইচ্ছে আপনি ততটুকু দেখেন। আমি ওসব বকবক করতে পছন্দ করি না, কারণ আপনি সাধারণ পাবলিকও হতে পারেন। আমি বলতে পারি না, আমার অধিকার নেই যে আপনি আমার ভিডিওতে ক্লিক করেছেন, আমার ভিডিওটা দেখে যান, এটা বলার রাইট আমার নেই। আপনি সাধারণ, আপনার যতটুকু ইচ্ছে হবে আপনি ততটুকুই দেখবেন, ওটা আপনার ব্যক্তিগত বিষয়। তো যাই হোক, শুধুমাত্র এটুকুই বলবো যে আপনারা প্লিজ ওই জিনিসটা উল্লেখ করবেন, আপনি যে ফুল ওয়াচ করেছেন কিংবা এখানে আসলে বাড়ি খাই তো ওই জন্য এই জিনিসটা দেওয়া হয়েছে। তো যাই হোক, ফুল ওয়াচ করবেন ওটা বলবেন না, কত মিনিট ওটা মিনিটটা লিখে দিবেন না। আরেকটা জিনিস শেয়ার করি, এই দেখেন আমার মরিচ গাছটা একদম মরে গেছে, দেখাই ব্যাককে। কয়দিন আগেও এটাতে প্রচুর মরিচ হয়েছিল, আমি জানি না কেন আমার মরিচ গাছটা হঠাৎ রাতারাতি এরকম হয়ে গেল। এটা কেন হলো, কী জন্য হলো আমি কিছুই বুঝতে পারছি না। প্রচুর মরিচ হয়েছিল, প্লিজ আমাকে একটু সলিউশন দিবেন কেউ, আমি বুঝতে পারছি না আমার এই গাছটা কেন এমন হলো। আর সিমের সিজন শেষ, আর আমার এখানে সিমের ফুল আসছে, খুব সুন্দর ফুল আসছে, সিম হবে এখন। অনেকবার কেটে দিছি এটা, কাটার পরে গিয়ে এখন সিমের ফুল আসছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।